আজকের এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুইবার করে অ্যাপ্লাই করুন আর দেখুন আপনার চুল গোড়া থেকে আগা পর্যন্ত একই সমান হয়ে গেছে, অর্থাৎ চুল পড়া তো কমে যাবেই, সেই সাথে চুল গোড়া থেকে আগা পর্যন্ত ঘন, মসৃণ এবং লম্বা হয়ে যাবে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই মাথার বিভিন্ন অংশগুলোতে চুল পড়ে পড়ে ফাঁকা হয়ে যাচ্ছে, আবার অনেকেরই চুল পড়তে পড়তে চুল একদমই পাতলা হয়ে যাচ্ছে। এছাড়াও মাথা থেকে এতটাই চুল পড়ছে যে ঘরের বা বাথরুমের ফ্লোরেও অনেক চুল দেখতে পাওয়া যায়। এটা যেমন একদিক থেকে আমাদের মনের কষ্টের ব্যাপার, তেমনি অধিক পরিমাণে মাথা থেকে চুল পড়ে যাওয়া এবং চুল লম্বা না হওয়া এ দুটোই যেন আমাদের সৌন্দর্যের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের চুল পড়ার সমস্যার সমাধানে একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। এটা শুধুমাত্র আপনার চুল পড়াই কমাবে না, চুল ঘন করতে সাহায্য করবে, চুল গজাতে সাহায্য করবে এবং চুল লম্বা হতেও সাহায্য করবে। এছাড়াও চুলকে করবে মসৃণ, সিল্কি এবং ঝলমলে। হেয়ার প্যাকটি তৈরির জন্য দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিতে হবে, অথবা চাইলে বড় একটি পেঁয়াজও নিয়ে নিতে পারেন। এখন এই পেঁয়াজটিকে খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজের রস চুলের জন্য অত্যন্ত উপকারী। সঠিকভাবে চুলে পেঁয়াজের রস অ্যাপ্লাই করলে চুল গজায় এবং চুল পড়া কমে। পেঁয়াজটিকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটার নিয়ে নিতে হবে এবং পেঁয়াজটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে পেঁয়াজের পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা অনেকেই হয়তো পেঁয়াজের রস অ্যাপ্লাই করেছেন কিন্তু ভালো কোনো ফলাফল পাননি, কিন্তু এটিকে ব্যবহার করলে অবশ্যই অনেক ভালো উপকার পাবেন। এভাবে পেঁয়াজের পেস্ট তৈরি করা হয়ে গেলে একটি বাটিতে এগুলো নিয়ে নিতে হবে। তারপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে আদা। এখানে আমি এক থেকে দুই ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিয়েছি। এখন এই আদাটিকে ভালোভাবে ছিলে নিতে হবে। আদা ছিলে নেওয়া হয়ে গেলে এখন একটি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে আদার পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আদা বা পেঁয়াজ এগুলো চুলে ব্যবহারের ক্ষেত্রে ধুয়ে নেবেন না, তাহলে এর গুণাগুণ চলে যায়। ফ্রেন্ডস, আদাতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি, এছাড়াও নানা রকম প্রাকৃতিক উপাদান যা মাথার স্ক্যাল্পের ব্যাকটেরিয়া এবং খুশকি দূর করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও চুলের ঘনত্ব বাড়াতে এবং চুল লম্বা করতে সাহায্য করে। এভাবে আদার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে এগুলো ওই একই পাত্রে নিয়ে নিতে হবে। এখন একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং একটি ছাঁকনির সাহায্যে আদা এবং পেঁয়াজের পেস্ট থেকে ছেঁকে রস বের করে নিতে হবে। এভাবে ছেঁকে আদা এবং পেঁয়াজের রস বের করে নেওয়া হয়ে গেল। এখন এগুলোর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ পরিমাণ লেবুর রস। বন্ধুরা, লেবুতে রয়েছে ভিটামিন সি, যা চুলকে ঝলমলে করতে এবং চুলের রুক্ষতা ভাব দূর করতে সাহায্য করে। এছাড়াও চুলের গোড়া থেকে খুশকি দূর করতে লেবু অত্যন্ত কার্যকরী। লেবু প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে। তারপর এর সাথে অ্যাড করতে হবে দুই চামচ পরিমাণ টক দই।
বন্ধুরা, টক দই চুলকে সিল্কি এবং মোলায়েম করতে সাহায্য করে, সেই সাথে চুলের লেন্থ বাড়াতে টক দই অত্যন্ত উপকারী। নিয়মিত টক দই চুলে ব্যবহার করলে চুল যেমন লম্বা হবে, তেমনি চুল হবে সিল্কি এবং ঝলমলে। বন্ধুরা, নিয়মিত টক দই চুলে ব্যবহার করলে চুল যেমন লম্বা হবে, তেমনি চুল হবে সিল্কি এবং ঝলমলে। এছাড়াও চুলকে কন্ডিশন করতে ও চুলের রুক্ষ শুষ্ক ভাব দূর করতে এবং খুশকি দূর করতে টক দই অত্যন্ত উপকারী। তাই যারা অনেক বেশি খুশকির সমস্যাতে রয়েছেন তারা টক দই চুলে ব্যবহার করতে পারেন। এছাড়াও আজকের এই হেয়ার প্যাকটি তাদের জন্য খুবই উপকারী। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ নারকেল তেল এবং তারপর এর সাথে এক চামচ পরিমাণ অলিভ অয়েল অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই হেয়ার প্যাকে থাকা সবগুলো উপাদানই আমাদের হাতের নাগালে এবং এগুলো চুলের জন্য অত্যন্ত দারুণ উপকারী। এগুলো আপনার মাথার খুশকি যেমন দূর করবে, তেমনি মাথার স্ক্যাল্পের নানা রকম চুলকানি বা সমস্যা দূর করবে, যার ফলে আগের থেকে আপনার চুল পড়ার পরিমাণ অনেকটাই কমে যাবে। এছাড়াও এই হেয়ার প্যাকটি চুলের ঘনত্ব বাড়াতে এবং চুলকে লম্বা করতে ও নতুন চুল গজাতেও সাহায্য করবে। এছাড়াও পাশাপাশি চুলকে কন্ডিশন করবে, অর্থাৎ চুলকে সিল্কি ও ঝলমলে করে তুলবে। মিক্স করা হয়ে গেলে দেখুন হেয়ার প্যাকটি পুরোপুরি তৈরি চুলে অ্যাপ্লাই করার জন্য। এখন কটন প্যাড নিয়ে নিতে হবে অথবা তুলো নিয়ে নিতে হবে এবং এই মিশ্রণটিকে এভাবে তুলোতে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে ব্রাশের সাহায্যে অথবা হাত দিয়েও চুলে অ্যাপ্লাই করতে পারেন। এখন মিশ্রণটিকে চুলের গোড়ায় এভাবে অ্যাপ্লাই করতে হবে। এভাবে সিঁথি করে করে প্রতিটি চুলের গোড়ায় পৌঁছে দেবেন এই হেয়ার প্যাকটিকে। প্রতিটি চুলের গোড়ায় এভাবে অ্যাপ্লাই করার পর চুলের আগাতেও অ্যাপ্লাই করতে হবে, ঠিক আমি যেভাবে দিচ্ছি সেভাবে। এভাবে গোড়া থেকে আগা পর্যন্ত পুরো চুলে এই হেয়ার প্যাকটিকে অ্যাপ্লাই করুন এবং এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দিন। এক থেকে দুই ঘন্টা রেখে দেওয়া হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। তারপর দেখুন চুল কতটা ঝলমলে, সিল্কি, নরম এবং সুন্দর হয়ে গেছে। আর মাথার স্ক্যাল্প থেকে দেখবেন খুশকি দূর হয়ে গেছে। আর বন্ধুরা, এই রেমেডিটি অ্যাপ্লাই করার পর থেকে দেখবেন আপনার চুল পড়ার পরিমাণ কতটা কমে গেছে।